কোথায় ফুল পাইলাম বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদতলে জ্বলি দিলাম ডাকিলাম মঙ্গল্যে শিবে আমার সর্বার্থ সাধিকে অসংখ্য সন্তান কুলপালিকে ধর্ম অর্থ সুখ দুঃখ দায়কে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া ওই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো নবরাগরঙ্গিনী নববলধারিণী নবতর্পে দর্পিনী নব স্বপ্ন দর্শিনী এসো মা গৃহে এসো ছয় কোটি সন্তানী ই কত্রে এক গালে দ্বাদশ কোটি কর জোর করিয়া তোমার পাদু পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে ধাত্রী ধরিত্রী ধন ধন্যীকে নগাঙ্গোভিনী নগেন্দ্র বালিকে শরৎ সুন্দরী চারুপূর্ণ চন্দ্র ডাকিব সিন্ধু সেবিতে সিন্ধু পূজিতে সিন্ধু মথনকারিণী শত্রুবধি দশ ভুজে দশ ডাকিব অনন্ত অনন্ত অনন্তকাল স্থায়িনী শক্তি দাও সন্তানি অনন্ত শক্তি প্রদায়নি তোমাকে কি বলিয়া ডাকিব এই ছয় কোটি মুন্ড ওই পদপ্রান্তেই লুণ্ঠিত করিব এই ছয় কোটি কণ্ঠে ওই নাম ধরিয়া হুঙ্কার করিব এই ছয় কোটি দেহ তোমার জন্য পতন করিব না পারি এই দ্বাদশ কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব হে মা গৃহে এসো যার ছয় কোটি সন্তান তাহার ভাবনা কি দেখিতে দেখিতে আর দেখিলাম না সেই অনন্তকাল সমুদ্রে ওই প্রতিমা ডুবিল অন্ধকারে তরঙ্গ সংকুল জলরাশি ব্যাপিল জল কল্লোলে বিশ্ব সংসারে পড়িল তখন যুক্ত করে সজল নয়নে ডাকিতে লাগিলাম উঠো মা হিরণময়ী বঙ্গভূমি উঠো মা এবার সুসন্তান হইব সৎপথে চলিব তোমার মুখ রাখিব উঠো মা দেবী দেবানুগৃহীতে এবারে আপনা ভুলিব ভাতৃবৎসল হইব পরের মঙ্গল সাধিব আলস্য অধর্ম ইন্দ্রিয় ভক্তি ত্যাগ করিব উঠো মা কখন থেকে একা করিতেছি কাঁদিতে কাঁদিতে চোখ গেল মা উঠো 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 মা বঙ্গ জননী नमस्त नमो नमः देवी सर्वभूतेषु शक्तिरूपेण सिता नमस्तश्वै नमस्तश्वै नमस्त नमस्तश्वै नमो नमः या देवी सर्वभूतेषु दयारूपेना सिता नमस्तश्व नमस्त, श्वै, नमस्त श्वै, नमस्तश्वै नम